আসসালামু আলাইকুম গাইস, আমাদের হাতে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই হচ্ছে কোয়েল পাখির বীজ ডিম। আর এই বীজ ডিমগুলো আমরা বিভিন্ন সময় ডেলিভারি দিয়ে থাকি এবং হচ্ছে অনেকেই কিন্তু আমাদের বাসা থেকে নিয়ে যায়। তো সেরকমই আজকের একটি ভিডিও। আর হচ্ছে এই ডিমগুলোর দাম কীরকম রাখি এবং হচ্ছে কিভাবে দেই, তো সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে ডিমগুলো এখন দেওয়া হচ্ছে, তো এটা হচ্ছে আমাদের এলাকার বলতে আমাদের জেলারই মোটামুটি হচ্ছে 20 কিলোমিটার দূর থেকে আমাদের বাসায় এসেছে 200 পিস কোয়েল পাখির বীজ ডিম নিতে। তো দেখতে পাচ্ছেন আমরা সেগুলো দিচ্ছি। এর পাশাপাশি আমরা হচ্ছে যে বাইরেও ডিম পাঠাচ্ছি। এই যে বর্তমানে যে হাতে ডিমের যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা কিছুক্ষণ পর প্যাকেজিং করে আমরা পাঠিয়ে দেব নীলফামারীতে। এরপর আরেকটা রেডি করা হচ্ছে, এটা চলে যাবে টাঙ্গাইলে। তো এভাবেই কিন্তু আমরা ডিমগুলো যেগুলো বাইরে পাঠাই সেগুলো কিন্তু গুঁড়া দিয়ে একদম ফুললি মেক করি। আর এগুলোর ভিডিও কিন্তু আমাদের আগে যদি আপনারা আমাদের চ্যানেল ভিজিট করে থাকেন তাহলে কিন্তু পেয়ে যাবেন যে এভাবেই কিন্তু আমরা ডিমগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আর হচ্ছে এই যে বীজ ডিমগুলো দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি আশা করা যায় যে 90-95% তো এরকমের উপরে কিন্তু বীজ ডিম হয়ে থাকে। তো যাই হোক, এই বীজ ডিমগুলো আমরা কীরকম দাম রেখে থাকি তো সেটা আগে বলতেছি। আমরা মোটামুটি 4.5 টাকা করে পিস রাখি, অর্থাৎ হচ্ছে 100 ডিম নিতে হলে অবশ্যই আপনাকে 450 টাকা দিতে হবে। এবং হচ্ছে আপনারা যদি বাইরে ডেলিভারি নেন সেক্ষেত্রে কুরিয়ার যেটা চার্জ আসবে তো সেটা দিলেই হবে। সাধারণত 150 টাকা, অনেক সময় কাছাকাছি যদি জেলার মধ্যে হয় সেক্ষেত্রে 120 টাকা, বা অনেক সময় হচ্ছে যে যদি বেশি পরিমাণ ডিম নেন সেক্ষেত্রে একটু ওজন অনুযায়ী বাড়তে পারে। তো এই হচ্ছে প্রসেস। যারা হচ্ছে যে বাইরে থেকে আমাদের কাছ থেকে কোয়েল পাখির বীজ ডিম সংগ্রহ করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমাদের এই ভিডিওর একদম ডিসক্রিপশনে পেয়ে যাবেন, জাস্ট মেসেজ করলেই হবে, আমরা সাথে সাথে এই রিপ্লাই দিয়ে দেবো। আর অবশ্যই আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে না, জাস্ট হচ্ছে আপনার ডেলিভারি যে চার্জটা থাকবে তো সেই চার্জটা আগে দিবেন, তারপর হচ্ছে বাকিটা হচ্ছে ডিম পাওয়ার পর আপনার ডেলিভারি ম্যানকে দিলেই হবে। তো এই হচ্ছে প্রসেস। আর দেখতে পাচ্ছেন আমাদের যে ডিমগুলো বাসা থেকে নিয়ে যাচ্ছে, এখানে মোটামুটি হচ্ছে 200 প্লাসের মতো ডিম হবে। তো সবগুলোই কিন্তু আমরা ওই রকম প্রাইজেই ধরেছি। আর যদি আমাদের আশেপাশে কেউ নিতে চান সেক্ষেত্রে একটু হয়তো বা ডিসকাউন্ট আপনারা পেতে পারেন। তো অবশ্যই যাদের লাগবে তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা কিন্তু নতুন করে আমাদের কোয়েল পাখি তুলতেছি, তো সেগুলোর ভিডিও আপনারা ইনশাল্লাহ আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এছাড়াও আমরা নতুন কিছু নিয়ে আমাদের চ্যানেল Agro Life71 যেটা আছে, তো এটাতে আরও অন্যান্য এই কোয়েল পাখি বাদেও কিন্তু অন্যান্য ভিডিও আপনারা খুব তাড়াতাড়ি আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো সে পর্যন্ত আমাদের সাথেই থাকেন, এভাবেই সাপোর্ট করে যান। আপনারা অবশ্যই আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসবো, যেখান থেকে আপনারা চাইলে শিখতেও পারবেন, প্লাস হচ্ছে কিছু আমাদের কাছ থেকে যদি চান তো নিতেও পারবেন। তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।